আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে খুশির গায়ে হলুদ। তো আমরা তো যেতে পাইনি, আর আপনারা তো সবাই জানেন যে মেহেকের পরীক্ষা চলছে, তার জন্য যেতে পাইনি। তো আমরা হলুদ মাখা দেখতে পাইনি, তার জন্য বড়দি বলেছে তোরা মন খারাপ করিস না, আমরা যতটুকু পারি সেই ভিডিওটা তোদের সঙ্গে শেয়ার করবো, এরকম হলো। তো রিম্পি একটু একটু ভিডিও করেছে, সেইটাই দিয়ে পাঠিয়েছে, সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমাদের দিকে কিভাবে গায়ে হলুদ হয় সম্পূর্ণটা তো আপনাদেরকে দেখাতে পারিনি, যতটুকু হয়েছে ততটুকুই দেখাবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, খুব ভালো লাগবে।
আজকে হচ্ছে খুশির গায়ে হলুদ, তার জন্য খুব তোড়জোড় চলছে। তো এই যে দেখেন, খুশির শ্বশুর বাড়ি থেকে অনেক কিছু তত্ত্ব, লগ্ন যেটাই বলেন, আমাদের দিকে এটাকে কিন্তু লগ্ন বলে, সব কিছু পাঠিয়েছে। তো প্রথমে নিয়ে আসছে এটা হচ্ছে খুশির ননদ। আর তত্ত্বগুলো দেখেন কত সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দর লাগছিল দেখে, আমরা তো সবাই খুবই খুশি ছিলাম। এই যে দেখেন একে একে সবাই নিয়ে আসছে, এগুলা পাঠিয়েছে খুশির শ্বশুর বাড়ি থেকে। তো গায়ে হলুদের, থালের, মেহেন্দির জন্য যা যা লাগে সব কিছু পাঠিয়েছিল। আর এক এক করে এবার চৌকিতে রাখছিল। দেখেন কত সুন্দর লাগছে দেখে। চুড়ির ডালাটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছিল। এই যে, আর আমার বড়দি তো খুবই খুশি, মানে রিম্পির বিয়েতে এইসব হয়নি, খুশির বিয়েতে হয়েছে, তার জন্য আরও বেশি খুশি। তো এই দেখেন কত সুন্দর লাগছে দেখে। আর দুটো মাছকে সাজিয়েছিল, এত সুন্দর লাগছিল দেখে। তো প্রথমেই দেখেন এটা হচ্ছে চঞ্চল, চঞ্চলকে কিন্তু গামছা পরিয়েছিল, তার জন্য একটু হাসাহাসি করছিলাম, দেখতে দারুণ লাগছিল। এই যে দিদি কিন্তু দুবারই দিল। তারপর এটা হচ্ছে খুশি, খুব সুন্দরভাবে সাজিয়েছিল, আর শ্বশুরবাড়ি থেকে অনেক কিছু দিয়েছিল। এই যে দেখতেই ভালো লাগছে। আর পাড়ার সবাই এসেছিলো, সবাই কিন্তু দেখছিলো, ওদের দিকে কিন্তু এইসব হয় না। তো দেখেন কত লোক এসেছে। আর এদিকে কিন্তু হলুদ মাখাবে, তার জন্য সবাই রেডি। তো দেখেন রিম্পি কেমন সেজেছে, অনেক সেজেছে, সবাই হলুদের ড্রেস পরে রেডি হয়ে আছে। আর পিহু সোনাকে দেখেন দারুণ লাগছে দেখে, ড্রেসটাও খুব সুন্দর। আর বড়দি ছোটদি সবাই একদম হলুদ শাড়ি পরে রেডি হয়ে আছে। আর ছোটদি তো একদম গোলাপ ফুল লাগিয়ে মাথায় বসে আছে, পরছিল না কিন্তু রিম্পি জোর করে পরিয়েছে আর বলছে দেখ আমাকে কেমন লাগছে, ভালো লাগে না মনে হয়, এইসব বলাবলি করছে। আর পিহুকে দেখেন, পিহু তো এত নাটক করতে পারে কি বলবো। আর এই যে রিম্পি, রিম্পিকেও দারুণ লাগছে। এবার হলুদ মাখাবে, তার জন্য তোড়জোড় চলছে। তো এদিকে সবাই চলে আসছে একে একে, আর খুশিও কিন্তু রেডি হয়ে বসে আছে। খুশি কিন্তু দারুণ লাগছে দেখে, দেখেন কত সুন্দর লাগছে। আর আর এই ড্রেসটাও কিন্তু খুশি শ্বশুরবাড়ি থেকেই দিয়েছে হলুদের জন্য। তো গায়ে হলুদের ভিডিওটা এই পর্যন্তই দেখালাম আপনাদেরকে, পরে আবার বড় ভিডিও দেখাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।